আসসালামু আলাইকুম, কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় আদনান ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক আজকে ভিডিও করার আগে প্রথমে একটা জিনিস দেখাই, দেখেন সবগুলা খাঁচা ভর্তি, একটা খাঁচাও খাঁচা নেই একদম। এত পরিমাণ আজকের এই কবুতরের ভিডিওতে এত পরিমাণ কবুতর থাকবে আজকে, একদম মন ভরে এই যে কবুতর ডিমও বাইরে দিছে ভাই। ভাই ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
01853588988।
ঠিকানা
খিলগাঁও মেরাদিয়া বাজার, রামপুরা ব্রিজের ডাল দিয়ে আসতে পারো।
খিলগাঁও মেরাদিয়া বাজার, কাজীবাড়ি পার্কের গলি নাকি ভাই? আসতে পারবো না তাহলে ইনশাল্লাহ শুরু করে। আজকে kobutor Dam কি আগের মতো 800 1000?
হ্যাঁ, এটা সবসময়
ইনশাল্লাহ। দর্শক 2 নম্বর খাঁচা দিয়ে শুরু করবো। এখানে আছে হলো 2 জোড়া কবুতর, চারটা মাদি না,
মাদি, সব মাদি মাদি, ৫০০ টাকা পিস।
500 টাকা পিস, চারটা মাদি নাকি দিয়ে দিবেন?
হুম হুম হ্যাঁ।
সো দর্শক যাদের লাগে তারা নিতে পারেন। এটা হলো 2 নম্বর কবুতরের খাঁচা, চারটা মাদি কবুতর, 500 টাকা পিস নাকি ভাই?
হুম,
ঠিক আছে। এখানে আছে 1 নম্বর কবুতরের খাঁচা, এগুলো কি কবুতর ভাই?
এগুলো মাদি, মাদি রে।
এডিও মাদি, কিসের মাদি এটি?
হুম, টেডি মাদি আছে, বোদাবেশ মাদি আছে, সারাংপুরি মাদি আছে।
মানে যে জন্য মাদি নিতে চায় নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা মাদিগুলো কত করে ভাই?
একসাথে যদি নেয় তাহলে ২০০০ টাকা, আর আলাদা নিলে ভেঙে ভেঙে দাম।
মানে আলাদা দাম থাকবো নাকি?
হ্যাঁ।
আর একসাথে নিলে 500 টাকা করে থাকবো নাকি?
হুম,
ওকে দর্শক যা যেইভাবে লাগে এইভাবে নিতে পারেন। মাশাআল্লাহ অনেক সুন্দর বড় সাইজের কবুতর আল্লাহর মধ্যে। ভাই 4 নম্বর কাছে এগুলো কি ভাই? এগুলি নতুন আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, সব নতুন কবুতর।
কি অবস্থা বলেন তো এই 4 নম্বর কবুতর খাঁচার ভাই?
২২০০ টাকা দুই জোড়া, ২২০০ টাকা।
দুই জোড়া মাত্র 2200 টাকা দিয়ে দিবেন।
হুম
দর্শক দুই জোড়া কবুতর যদি কোনো ভাই নেন একসাথে মাত্র 2200 টাকা। ভাই যারা ঘন্টার পরে ঘন্টা কবুতর উড়াইতে চান, কি ভাই কয় ঘন্টা উড়বো এগুলো ভাই?
হুম, পাকিস্তানি কবুতর এটি।
কয় ঘন্টা উড়বো ভাই আইডিয়া?
এই সকালতে বাংলাদেশের ওয়েদার না, সারাদিন ওড়ে না, এই দুপুর পর্যন্ত উঠবো।
সারাদিন উড়ে, দুপুর মাঝে উড়বো না? কত মাত্র ভাই দুই জোড়া?
দুপুর হাইস গেলে ২টা ৩টা এরকম।
মাত্র কত ভাই?
২২০০ টাকা।
মাত্র 2200 টাকা না? 4 নম্বর কবুতরের কাছে। এখানে আছে দর্শক 7 নম্বর কবুতরের কাছে, রং টং সিল টিল মারা নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা টেডি জোড়া, রামপুরি জোড়া, এটা ২০০০ টাকা।
আচ্ছা কি অবস্থা দুই পেয়ার ভাই? দুই পেয়ার 2000।
হুম,
দর্শক দুই পেয়ার কবুতর যদি কোনো ভাই বেড়াতে নেন দাম পড়বে মাত্র 2000 টাকা। যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে। মাশাআল্লাহ অনেক সুন্দর বড় সাইজের কবুতর আপনি দেখতে পাচ্ছেন।
৪ জোড়া একসাথে নিলে ৪০০০ টাকা,
চার জোড়া মাত্র 1000 টাকা, মানে একসাথে নিলে 4000 টাকা নাকি দিয়ে দিবেন?
৪০০০ টাকা। হুম,
ঠিক আছে ভাই। ওইটা কি ভাই? ওইটা 10 নম্বরে রেড চেকার কি রানিং ভাই?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এখানে আছে একজোড়া রেড চেকের কবুতর, একদম ওভার লাইট কালার ভাই, 100 100 কোয়ালিটি ভাই। আসলে যদি বাইরে রইতে রইতে ভিডিও করতে পারতাম তাহলে আপনার বুঝতে পারতাম যে এগুলোর কোয়ালিটি ক্যারেক্টার কি ভাই। ট্যাগ দেওয়া আছে একটা ভাই, একটা ভাই ট্যাগ নেই। 10 নম্বর কবুতর কাছে দাম কত ভাই?
১০০০ টাকা।
মাত্র 1000 টাকা হলে আজকের এই কবুতরটা আপনারা দর্শক এখান থেকে কালেকশন করে ইনশাল্লাহ নিতে পারবেন। যাদের লাগবে তারাই নেবেন ইনশাল্লাহ। 11 নম্বর আছে একটা সিঙ্গেল নর নামাদি রে ভাই, নর নামাদি সিঙ্গেল মাদিরা কত ভাই?
মাদি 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 বড় সাইজের মাদি, মাদি ৭০০ টাকা।
700 টাকা।
হুম,
এই মাদিরা যদি কোনো ভাই বেড়াদের নেন দাম পড়বে একদম 700 টাকা। যাদের লাগবে তারাই নেবেন ইনশাল্লাহ। ভাই নাকি বাচ্চা নাকি এগুলো ভাই?
মাদি।
সবগুলো মাদি ভাই?
হ্যাঁ হ্যাঁ,
নিচের উপরে নামাই দেন কি রেজাল্টটা।
কেমনি কি? একটা হলো কালো রয়েছে, একটা গ্রিজেল রয়েছে, একটা রেড চেক আছে, আর একটা হলো এক্সিবিশন।
600 টাকা পিস, 600 টাকা পিস।
হ্যাঁ ভাই 600 টাকা পিস। এক্সিবিশনটা নিলেও 600 টাকা, মানে যে যেটা নিবে এটাই 600 টাকা পিস না?
সব সব 600।
ওকে দর্শক, যারা যেটা নিতেছেন এটা নেবেন মাত্র 600 টাকা পিস। যাদের ভালো লাগবে তারাই নেবেন ইনশাল্লাহ। দেখেন সাইজটা দেখেন মাশাআল্লাহ, অনেক বড় বড় দর্শক, যাদের লাগবে তার মাত্র কত ভাই?
এই বড় 600 টাকা পিস,
মাত্র 600 টাকা পিস। ঠিক আছে ভাই। এটা কি নিচে ভাই কাগজি নাকি ভাই ছোটো?
এক জোড়া
আচ্ছা এই কাগজি জোড়াটা কত রাখবেন ভাই? 13 নম্বর খাঁচার আপনি দেন মাত্র 600 টাকা।
600 টাকা।
দর্শক কাগজি পেয়ারটা যদি কোনোভাবে দেন নেন দাম মাত্র 600 টাকা। যাদের লাগে তারা নেবেন, যে কোনো একজন ভাই ইনশাল্লাহ নিতে পারে। কি ভাই গ্রিজেল নাকি?
গিরিজ আমাদের একটু কানিটাল আছে কিন্তু ক্লাবের।
হ্যাঁ মাদিরা কানিটাল আছে কিন্তু ক্লাবের না?
হ্যাঁ, এই যে দেখা
আচ্ছা ক্লাবটা দেয় দিই, বিআরপিএফসি ক্লাবের। চোখটা একটু দেয় দেন তো ভাই, চোখটা অনেকেই রিকোয়েস্ট করে বারবার চোখ দিয়ে দিতাম ভাই, এই যে চোখ দিয়ে দিলাম আজকে একটু ছেড়ে দেন ভাই।
40 12 30,
তো কানি আছে 12 নম্বর কবুতরের কাছে কত লেছিল ভাই?
600 টাকা জোড়া।
মাত্র 600 টাকা জোড়া। ঠিক আছে। তারপর হলো এখানে আছে একটা কালো বিউটি ভাই,
কালো বিউটি নর 600 টাকা।
নটা মাত্র 600 টাকা দিয়ে দিবেন।
হ্যাঁ,
ওকে ভাই, এনে আছে 2 পিস ভাই, এটা 1000 টাকা।
এটা 1000 টাকা।
কি কবুতর এটা? বিউটি না?
বিউটি বিউটি।
মাত্র 1000, খাঁচা নাম্বার 6 নাকি? একদম সেরা কোয়ালিটির এক জোড়া আফসান গ্রিজেল ভাই, আলগি দেন। কত ভাই পেয়ারটা ভাই?
এটা 1500 টাকা।
একটু চোখটা দেয় দেন তো ভাই কবুতরটা। এটা কি জোড়া আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, জোড়া জোড়া। এই যে এটা মাদি।
কুরকুরি করতেছে। দর্শক এলো অনেকের রিকোয়েস্টে চোখগুলো দেখা দিচ্ছে, এই যে মাদির চোখ এটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। ঠিক আছে ওইটাও একটু দেখাই দেন ভাই। মাদি দেখাইলাম। ভাই রে ভাই যে চঞ্চল কবুতরগুলো ভাই। এই যে নরের চোখটা দেখাই দিই, ট্যাগ নাম্বারও দেখাই দেবো। এই যে নরের চোখ, ট্যাগটা একটু দেখাই দেন তো ভাই। ঠিক আছে।
73 43 39,
আচ্ছা মাত্র কত জোড়াটা ভাই?
1500 টাকা।
দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাইবার নেন দাম পড়বে একদম 1500। যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ কালেকশন করে এই পেয়ারটা এখান থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। দর্শক এখানে আছে হলো 5 নাম্বার কবুতরের কাছে দেখতে পাচ্ছেন রেসার কবুতর না ভাই?
হ্যাঁ হ্যাঁ, বিগ সাইজ
বিগ সাইজের একদম সবজি কি কবুতর, কি কবুতর না কয়টা সবজি রেসার।
সবজি রেখা 1500 টাকা।
এটা কত ভাই? 1500। দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাইবার নেন এটা হলো সবজি রেসার কবুতর, দাম পড়বে একদম 1500। যাদের লাগবে তারাই নেবেন। দেখেন মাশাল্লাহ অনেক বড় সাইজের কবুতর, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ নেবেন। তো দর্শক এখানে আছে হলো 44 নম্বর কবুতরের কাছে একজোড়া কবুতর দেখাচ্ছি আমরা একটু সামনে, দেখতে পাচ্ছেন মিলি চোখগুলো ঝুম করে দেখাই দিই।
মিলি কবুতর
এই যে দেখেন চোখ দেখা যায়, চোখ দেখা যায় আগুন চোখের কবুতর। আজকে যদি কেউ বাড়ি বাজার নেন একটা পায়ে দুইটা চিপ, আর একটা পায়ে এলো না, একটা পায়ে দুইটা টাকা, একটা চিপ আছে। এই পেয়ারটা নিলে কত রাখুন ভাই?
1000 টাকা।
কত?
1000
মাত্র 1000 না? আচ্ছা 44 নম্বর কাছে মাত্র 1000 টাকা। দর্শক দেখেন চোখটা দেখাই দিবেন নাকি ভাই দুইটা? দর্শক আমরা একটু সময় নিয়ে দেখাচ্ছি আপনাদের চোখগুলা।
মাত্র আইসে কবুতর
এই যে দেখেন চোখ, ওই ভাই ছেড়ে দেন। মাত্র কত ভাই?
1000 টাকা।
মাত্র 1000 টাকা। দর্শক 44 নম্বর কবুতর কাছে ইনশাল্লাহ। এখানে আছে আফসান গ্রিজেল দেখতে পাচ্ছেন, এটা 1000, মাত্র 1000 হলে দিয়ে দিবেন না?
ওইটা 1000 টাকা।
নরকুন্ডা মাদি কোনটা ভাই?
এই যে না,
সামনেটা নর পিছনটা মাদি নাকি?
হ্যাঁ
দেখতে পাচ্ছেন মাত্র 1000 টাকা আপনি ইনশাল্লাহ কালেকশন করতে পারেন এই পেয়ারটা। ওকে, এখানে আছে আরেক জোড়া ভাই, 46 নাম্বার খাঁচা ভাই।
এটা 800 টাকা।
কত?
800।
এটা হলো হোয়াইট গ্রিজেল কবুতর। এটা যদি কোনো ভাইবার নেন 46 নাম্বার কবুতরের খাঁচা, খাঁচার দাম পড় আর কবুতরের দাম পড়ে মাত্র কত? 800 টাকা।
800 টাকা।
মাত্র 800 টাকা হলে দর্শক আপনি এই কবুতরটা ইনশাল্লাহ এখান থেকে কালেকশন করে নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। তারপর হচ্ছে এখানে আছে এক পিস কবুতর ভাই। এটা কি কবুতর ভাই?
এটা হচ্ছে ইয়া মাদি, বাগা মাদি মজা।
বাগামাদি মজুয়ালা। কত রাখবেন ভাই?
এটা 500 টাকা।
মাত্র 500 টাকা। এত সুন্দর কবুতর 500 টাকা দিয়ে দিবেন ভাই? করছেন কি ভাই? তো এখানে আছে 40 নাম্বার কবুতরের কাছে একজোড়া সবজি রেসের কবুতর, একটা পায়ে রিং আছে, একটা কোনো রিং নাই, দেখতে পাচ্ছেন আপনারা। এই পেয়ারটা কত রাখবেন ভাই?
না, 800 টাকা।
কি রানিং না বাচ্চা?
নতুন গো।
নতুন জোড়া দিচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওই বাম সাইডেরটা মাদি, ওই বাম সাইডেরটা, এটা না বাচ্চা।
আসলে নতুন কবুতর। কোনটা মাদি? এটা মাদি, এটা নর। একদম কত ভাই?
800 টাকা।
মাত্র 800 টাকা করে দর্শক নিতে পারবেন। একদম টপ কোয়ালিটির এক জোড়া কবুতর এখানে সবজি রেসে। মাকে যাবো নাকি ভাই? ভাই রে ভাই, খুব খাতারনাক কবুতর, ভয়ঙ্কর নাকি? এই পেয়ারটা কত রাখবেন ভাই?
এটা 1000 টাকা।
1000।
হুম, না না, এটা মাদি।
ভিতরটা নর, এটা মাদি। দর্শক এই পেয়ারটা যদি কোনো চোখগুলো একটু জুম করে দেখাই দিই, অনেকে চোখের কথা বলেন, দেখেন এই যে চোখগুলো মাশাআল্লাহ, এই যে চোখ, এই যে চোখ।
পাথর চোখে।
কত ভাই? একদম মাত্র 1000 টাকা দর্শক।
1000।
এখানে আছে একজোড়া সুপার কোয়ালিটির কবুতর, 35 নাম্বার কবুতরের খাঁচা। চোখগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এটাও 1000 টাকা।
এটা 1000 টাকা।
যাদের লাগবে তারা নেবেন, মাত্র 1000। চোখগুলো জুম করে দেখাই দিবে, এই যে দেখেন আছে অনেক উপরে তো, অনেকে একটু জুম করে দিয়ে দিলাম। মাত্র কত ভাই?
1000।
35 নাম্বার কবুতরের কাছে দাম মাত্র 1000 টাকা। হোয়াইট রেসার কবুতর ডিম পেড়ে দিছে পট করে নাকি ভাই?
হুম, এটা 1000।
এই যে ডিম, ভিডিওতে দেখাইছিলাম একটু। এটা মাত্র 1000 টাকা না? দুইটা পায়ে দুইটা রিং আছে দেখতে পাচ্ছেন। মাত্র কত ভাই?
1000।
মাত্র 1000 টাকা। আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, বড় টকটক লাল গিয়ার ডিম শো মাত্র 1000 টাকা নাকি ভাই? ঠিক আছে। এখানে আছে হলো 37 নাম্বার কবুতরের খাঁচা, না আছে আরেক জোড়া কবুতর সবজি রেসার কবুতর, এটাও 1000 না?
এটাও 1000। হুম,
এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন এটাও পড়বে 1000 টাকা ভাই। যাদের লাগবে তারা নেবেন, যে কোনো একজন ভাই নিতে পারেন। বড় সাইজের কবুতর মাশাআল্লাহ দেখেন ভাই, আসলে কোয়ালিটি ফুল কবুতর অনেক সুন্দর, যাদের ভালো লাগবে তারাই নেবেন আল্লাহর মতে। ওকে, এখানে আছে এক পিস কবুতর ভাই,
মাদি বাচ্চা 400 টাকা।
বাগদাদি, বাগদাদি 400 না? এই কবুতরটা যদি কোনো ভাই নেন দাম পড়বে মাত্র 400 টাকা। যাদের ভালো লাগে তারা অবশ্যই ইনশাল্লাহ কালেকশন করবেন, আসবেন দেখবেন, কবুতর ভালো লাগলে অবশ্যই ইনশাল্লাহ নিতে পারেন। এখানে আছে এক পেয়ার কবুতর, কি কবুতর এটা ভাই?
স্যার এমনি
ইন্দোনেশিয়ান রেসার কবুতর জোড়া।
1000 টাকা।
এই জোড়াটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 1000 টাকা ভাই। যারা চিনেন জানেন তারাই নেবেন, যারা কবুতর লালন পালন করেন তারাই নেবেন ইনশাল্লাহ। এখানে আছে বুদাপেস্ট নাকি ভাই?
1500 টাকা জোড়া।
এটা কি বুদাপেস্ট না?
হ্যাঁ,
এটা একটা বুদাপেস্ট কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। একটা বুদাপেস্ট আরেকটা কি ভাই? না দুটোই বুদাপেস্ট জোড়া না?
দুইটাই দুইটাই। হুম হুম, 1500 টাকা।
একদম কত ভাই? একদম 1500 টাকা। 25 নাম্বার কবুতর খাঁচা দর্শক, যে কোনো একজন ভাই নিতে পারবেন। 26 নাম্বার আছে এক জোড়া খুব সুন্দর টকটকা লাল গেট, কি কবুতর ভাই?
গোল্লা গোল্লা গোল্লা
আনকমন কবুতর নাকি এটা ভাই? গোল্লা কবুতর এত সুন্দর হয় না মিয়া।
গোল্লাই গোল্লাই।
গোল্লাই না? গোল্লা কত পাবেন ভাই?
এটা 1000 টাকা, 800 টাকা ফিক্স,
এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম মাত্র 800 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর অনেক বড় সাইজের কবুতর ভাই, নর্মাদি এক কোয়ালিটির দেখেন মাশাআল্লাহ। মাত্র কত ভাই?
800 টাকা।
মাত্র 800 টাকা দর্শক। ওকে, খাঁচা নাম্বার 26। এখানে আছে সুপার মিলি, একটা পায়ে রিং আছে আর একটা কোনো রিং নাই, যাদের লাগবে তারা নেবেন। এই পেয়ারটা কত ভাই? 27 নাম্বার এটা ভাই মাত্র 800 টাকা করে দিয়ে দিবেন ভাই।
এটা 800 টাকা।
ঠিক আছে, সুন্দর, ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা নেবেন। মাত্র 800 টাকা করে আজকের এই কবুতরটা কালেকশন করতে হবে। বিশাল বড় সাইজের কবুতর আল্লাহর মধ্যে দেখেন। এখানে আসলে 37 নম্বর কবুতর কাছে একজোড়া কবুতর না, এখানে আছে 31 নম্বর নাকি ভাই?
হ্যাঁ, এটা 800 টাকা।
এটা কত ভাই? মাত্র 800। এই পেয়ারটা যদি কোনো ভাই নেন, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর 31 নম্বর কবুতর কাছে দাম পড়বে একদম কত ভাই?
800 টাকা।
800 টাকা মাত্র। ওকে ভাই, 19 নম্বর এটা কি কবুতর ভাই?
সাত ছিল
সাপচিলা না? বাহ, অনেক বড় সাইজের ভাই। সাপচিলাটা কত ভাই?
এটা 7 ছিল, নিলে 800 টাকা, 700 টাকা ফিক্স।
মাত্র 700 টাকা ভাই, দিয়ে দিবেন ভাই?
হুম হুম
ওকে ভাই, এনে আছে আফসান রিজাল এক জোড়া ভাই। আফসান রিজালটা কত ভাই?
800 টাকা।
মাত্র 800।
হুম
আচ্ছা, এই পেয়ারটা যদি কোনো ভাই একটু লাড়াচাড়া দেন কবুতরটা, তো দেয় দেয় সামনে দেখেন মাশাআল্লাহ। কি নতুন কবুতর নেই ভাই?
হ্যাঁ হ্যাঁ, নিচ্ছি আইসে আমার 800 টাকা।
একদম কত ভাই? ওকে ভাই, এনে আছে এক পিস ভাই।
মাদি 700 টাকা।
কি মাদি, ডেনিশ মাদি না রেসার মাদি?
না রেস আছে 700 টাকা।
মাত্র কত ভাই? আগুনের মতো কোয়ালিটি মাশাআল্লাহ। ওকে ভাই, এনে আছে এক পিস ভাই, খুব সুন্দর এই কবুতরটা ভাই, একটু ধরে দেন তো চোখটা।
মাদি
দর্শক এই মাদির চোখটা আমরা একটু ধরে দেখাই দিই আপনাদের ইনশাল্লাহ। চোখটা দেখেন ভাই, যারা চিনেন তারাই কিনবেন ভাই এটা।
ব্ল্যাক
ওকে, ট্যাগটা দেন তো ফায়ার ভাই, বিআরপিএফসি ক্লাবের। ওকে, কত টাকা সেল করেন ভাই এটা?
1000 টাকা।
আগে দেন 1000। এটা যদি কোনো ভাই বেড়াদার নেন দাম পড়বে একদম 1000 টাকা। এখানে আছে 15 নম্বর কবুতর কাছে এক জোড়া কবুতর, কষা না ভাই?
হুম
কষাটা কত ভাই এটা?
800 টাকা।
মাত্র 800 টাকা। এই কষাটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 800। যারা চিনেন জানেন তারাই নেবেন ইনশাল্লাহ। এখানে আছে একদম ও মাই গড, কি কবুতর ভাই এটা?
এটা 800 টাকা।
এটা 800। কাঁচা নাম্বার কত ভাই এটা?
14
14 নাম্বার কবুতরের কাছে এটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 800 টাকা। ভাই যারা চিনেন তারা নিবেন ইনশাল্লাহ। দেখেন কবুতর কোয়ালিটি, কবুতরের চোখটা দেখেন না ভাই, কি কো মাশাল্লাহ, কি চোখ এত সুন্দর আল্লাহর মধ্যে, যাদের লাগবে তারা নেবেন। একদম কত ভাই?
800 টাকা।
মাত্র 800 টাকা। ওকে, এখানে আছে একদম গোল্লা, গোল্লা, গোল্লাটা কত ভাই? গোল্লা না গররা?
গড় এটা 700 টাকা।
গররা মাত্র 700 টাকা ভাই, দিয়ে দেবেন ভাই। ওকে দর্শক, যাদের লাগবে তারা নেবেন মাত্র 700 টাকা। এখানে আছে এক পিস কবুতর ননা মাদি, এটা ভাই এটা খাইতেছে মাত্র কত টাকা ভাই?
মাদি মাদি 300 টাকা।
মাত্র 300 টাকা। 300 দিয়ে দেবেন না ভাই?
হ্যাঁ
শিওর নেই? ওকে দর্শক, আজকে যতগুলো কবুতর দেখালাম একদম অনেক কবুতর আছে এখানে, আপনারা চাইলে এখানে আইসিয়া দেখে।
নরস, তিনটা নরস
হ্যাঁ ভাই, এখানে আছে তিনটা নর, একটা হলো স্ট্রবেরি, একটা হলো সিরাজি, আর একটা কিনা এটা
গিয়াসুল্লি কাঁকড়া আর ইয়ে 400 টাকা পিস।
কত করে? 400 টাকা পিস। খাসা মাছা বিক্রি হবে না ভাই? হ্যাঁ ভাই, খাসা মাছা বিক্রি হবে না?
এই যে এই দুইটা বিক্রি,
এটি কত করে? আপনি খাঁচা কত করে?
এটা কিন্তু অনেক বড় বড় গাছ, আর মুরগিও রাখতে পারবো।
হ্যাঁ কত করে?
এটা 1000 টাকা পিস।
এই 1000 টাকা পিস। কয় কেজি ওজন হবে ভাই?
এটা সর্বনিম্ন মানে 6-7 কেজির কম।
6-7 কেজির কম না। লোহা তো এমনি 100 টাকা কেজি নাকি ভাই? ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ নিতে পারেন এগুলো কালেকশন করে।